আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিটামিন ই ক্যাপের সাথে একটি তেল মিশিয়ে আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারলে 1 থেকে 2 মাসের মধ্যে চুল পড়া রোধ সহ চুল ঘন কালো সিল্কি করতে এবং প্রাকৃতিক একটি চুলের ট্রিটমেন্ট যারা চান তাদের জন্য দুর্দান্তভাবে কাজ করবে। যারা চুল পড়ার সমাধান খুঁজে পাচ্ছেন না বা কি ব্যবহার করলে চুলের জন্য ভালো হবে তাদের জন্য আজকে ভিটামিন ই ক্যাপের সাথে একটি তেল মিশিয়ে চুলে ব্যবহার করতে বলবো। সম্পূর্ণ ভিডিওতে চুল সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে এবং এই উপাদানটি নিয়ে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। চুল সম্পর্কে ইতিমধ্যে আমরা অনেকেই হতাশা হয়ে আছি, এর সমাধান কিভাবে পাবো? আমাদের চুল রুক্ষ হয়ে যাচ্ছে, শুষ্ক হয়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, চুলের প্রাণ হারিয়ে যাচ্ছে, চুল আস্তে আস্তে পাক ধরেছে ইত্যাদি নানাবিধ সমস্যা কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে। এর মধ্যে অন্যতম কারণ, আমরা অতীত জেনারেশনের দিকে যদি তাকাই, ঘন কালো চুল ছিল, অনেক সুন্দর ছিল, প্রাকৃতিকভাবে নারকেল তেল বা এই ধরনের কিছু ব্যবহার করেছে, এতেই কিন্তু চুলের কোনো সমস্যা হয়নি, অনেক সুন্দর দেখা যেত। বর্তমান জেনারেশনে এসে কিন্তু আমাদের অনেকের মাথা টাক হয়ে যাচ্ছে। ইভেন অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার চুল পড়তে শুরু করেছে, আপনি বন্ধ করতে পারেননি বা বিভিন্ন ট্রিটমেন্ট নিয়েও সমাধান পাননি। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে আপনার সঠিকভাবে জীবনযাপন, সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ না করা। আমরা অনেকেই রয়েছি অতিরিক্ত fast food, junk food, process food, মশলাযুক্ত খাবার, তেলে ভাজা খাবার, এই খাবারগুলো কিন্তু আমরা পছন্দ করে থাকি। এই খাবারগুলো আমাদের স্বাস্থ্যের তেমন একটা যোগান দেয় না। আমাদের অবশ্যই সবুজ শাক সবজি, সিজনাল ফল, প্রাকৃতিক সমৃদ্ধ খাবারগুলো, ডিম, দুধ, মাছ, মাংস, এই খাবারগুলো কিন্তু গ্রহণ করতে হবে। এগুলো আমাদের স্বাস্থ্যকর খাবার। আমরা অতিরিক্ত প্রসেস ফুডের দিকে, ফাস্ট ফুডের দিকে, বারংবার ভাজা তেলে খাবারের দিকে, দামি দামি চাইনিজ খাবারের দিকে না গিয়ে আমরা প্রাকৃতিক খাবার খাবো। ইনশাআল্লাহ শরীরও ভালো থাকবে, আমাদের চুল পড়ার সমস্যা অনেক গুণে কমে আসবে। আমরা অনেকেই রয়েছে রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমাই না, অনেকে এই ভুলটা করি। বিশেষ করে এখনের জেনারেশন রাত 1টা 2টা 3টা বাজিয়ে দিচ্ছে ঘরে কৃত্রিম আলো জ্বালিয়ে বা হাতের ফোন ব্যবহার করার কারণে। অবশ্যই আমরা আর্লি নাইটে ঘুমিয়ে পড়বো, লেট করব না। বিভিন্ন গবেষণায় কিন্তু এখন প্রমাণিত আমাদের রাত 9টা বা 10টার মধ্যে ঘুমিয়ে যাওয়া এবং রাত 3টা থেকে 4টা এই ঘুমটা, এই যে রাত, এই রাতের ঘুমটা কিন্তু আমাদের হরমোনের জন্য ভালো, আমাদের মস্তিষ্কের জন্য ভালো, আমাদের শরীরের দামি দামি অঙ্গের জন্য ভালো। I mean শরীরকে প্রফুল্ল রাখতে এই গভীর রাতের ঘুমটা প্রয়োজন রয়েছে। কিন্তু আমরা রাত 1টা 2টা 3টা বাজিয়ে দিচ্ছি, আমরা ঠিক মতন ঘুমাচ্ছি না। এরপরে আমরা আস্তে আস্তে দেখছি চোখের নিচে কালো দাগ হয়ে যাচ্ছে। আমার বয়স 23-24 বছর, আমাকে দেখতে 32-33 বছরের মনে হচ্ছে। এটা ছেলে মেয়ে উভয়েরই মধ্যে ঘটছে। আমার চুল পড়ার সমস্যা দেখা দিচ্ছে, কোনো কিছু ব্যবহার করে ভালো লাগা কাজ করছে না, চেহারা দিমাগটা পর্যন্ত আপনারা হারিয়ে ফেলছেন। এই ভুলগুলো না করে অবশ্যই অবশ্যই স্বাভাবিকভাবে জীবনযাপন করুন। আল্লাহ তাআলা রাতকে দিয়েছে ঘুমের জন্য, দিনকে দিয়েছে কাজের জন্য।
সঠিক সময়কে সঠিকভাবে ব্যয় করুন, তাতে ইনশাআল্লাহ আপনি ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। পাশাপাশি অবশ্যই পর্যাপ্ত পানি পান করতে ভুলবেন না। ভিটামিন B7 বা বায়োটিনের ঘাটতির কারণে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে, এজন্য আমাদের প্রচুর পরিমাণে ভিটামিন সমৃদ্ধ খাবারকে গ্রহণ করতে হবে। এখন আসুন আমি ভিটামিন ই ক্যাপের সাথে একটি উপাদান, তার আগে এই বকবকটুক করলাম এজন্যই, আপনি যত কিছুই ব্যবহার করেন না কেন আপনার জীবনের মান ঠিক না থাকলে আমি আপনাকে বলে দিতে পারি আপনার চুল পড়া কেন, আপনি সমাধান কোনো কিছুরই খুঁজে পাবেন না। সুতরাং জীবনের মানকে আগে পরিবর্তন করতে হবে, সঠিকভাবে জীবনযাপন করতে হবে। এখন আসুন আমরা ভিটামিন ই ক্যাপ আমরা সপ্তাহে যদি 2 থেকে 3 বার ব্যবহার করতে চাই ব্যবহার করতে পারি। আমরা 2 থেকে 3টি ভিটামিন ই ক্যাপ বা চুল অনুসারে আপনারা ভিটামিন ই ক্যাপ নেবেন। ছেলেদের দেখা যাচ্ছে একটা বা দুইটা ভিটামিন ই ক্যাপ হলে হচ্ছে, আর মেয়েদের 2 থেকে 3টা ভিটামিন ই ক্যাপ লাগতে পারে। আপনারা অবশ্যই ফার্মেসি থেকে ভিটামিন ই ক্যাপ 200, 400 বা 600টা ম্যানেজ করবেন। আমরা 2 থেকে 4টি ভিটামিন ই ক্যাপ নিব, পরিমাণ মতো কোকোনাট অয়েল বা নারকেল তেল নিব। কি নারকেল তেল? হ্যাঁ, নারকেল তেল। আপনি জানেন না নারকেল তেল আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। নারকেল তেল খাওয়া যায় এটা এখনের জেনারেশন অনেকেও কিন্তু জানে না। হ্যাঁ, অরিজিনাল নারকেল তেল যদি আপনি খেতে পারেন আপনার স্বাস্থ্যে অসংখ্য কিছু উপকারিতা আসবে, যে আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আমি আপনাকে একটু কষ্ট করে বলতে চাই যে আপনারা অরিজিনাল নারকেল তেলটা ম্যানেজ করবেন। নারকেল তেলে প্রাকৃতিকভাবে চুল পড়ার সমাধান রয়েছে, চুল ঘন কালো সিল্কি করার সমাধান রয়েছে। আমরা চেষ্টা করি না, আমরা বিভিন্ন কোম্পানি বা ব্র্যান্ড খুঁজে থাকি, এরপরে নিয়মিত আবার ব্যবহার করি না, বরাবর আমরা সমাধান খুঁজে পাই না। আমরা 2 থেকে 3টা ভিটামিন ই ক্যাপের মধ্যে পরিমাণ মতো নারকেল তেল নিয়ে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ব্যবহার করব। যেভাবে আপনারা তেল ব্যবহার করেন সেভাবেও করতে পারেন, চাইলে আপনারা 1 ঘন্টা রেখে দিয়ে ধুয়ে ফেলতে পারেন। এভাবে আমরা সপ্তাহে 2 থেকে 3 বার চুল ব্যবহার চুলে তেল বা এই তেলটি ব্যবহার করব, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট অল্প দিনের মধ্যে আমরা পেয়ে যাব। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।